আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এখন আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষা দুই হাজার একুশ অষ্টম শ্রেণী বিষয় গণিত বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। আজকে যে পরীক্ষাটা হলো সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রশ্নটিতে কি এসেছে এবং এই প্রশ্নের অ্যান্সার দেব। সৃজনশীল এবং বহুনির্বাচনী দুটোই দেব। আগে বহুনির্বাচনী দিচ্ছি, তারপরে সৃজনশীল। ওকে প্রিয় শিক্ষার্থী, চলো আমরা মূল আলোচনাতে চলে যাই, প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার করব। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমার জেনিথ ম্যাথ স্টাডি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে পরবর্তীতে সিকিউ প্রশ্নের উত্তর দিলে তোমরা পেয়ে যেতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থী, তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। আমাদের যেটি প্রশ্ন সেটি হচ্ছে সেট ক তিস্তা, এটি যশোর বোর্ডে এসেছে, তবে প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন একই রকম হবে, এজন্য মূলত আমার আলোচনা। এবারে দেখো, সময়সীমা পনেরো মিনিট, বিষয় গণিত বহুনির্বাচনী, বিষয় কোড একশো নয়, পূর্ণমান পনেরো। দ্রষ্টব্য, সরবরাহকৃত বহুনির্বাচনী অভিক্ষার উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সম্বলিত বৃত্তসমূহ হতে সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করো। প্রতিটি প্রশ্নের মান এক। ওকে, আমরা এখন এক নম্বর প্রশ্নটি দেখব। সেটি হচ্ছে এক নম্বর প্রশ্নটি আমাদের এখানে এইটি যেটি সেটি দেখব। এখানে দেওয়া আছে A plus one by A সমান ফাইভ হলে A square A minus one by A তার হোল স্কোয়ারের মান কত। আমরা জানি A minus one by A তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এরকম, এখানে ক্যালকুলেশন করে আমি দেখাচ্ছি। এ এই এই সূত্রটা এখানে বসিয়ে দিলাম, A plus one by A তার হোল স্কোয়ার মাইনাস, এখানে হোল স্কোয়ার সূত্র হলে ফোর হয়, এটা মনে রাখতে হবে। তাহলে এটা four A into one by A. Okay, তাহলে এই সূত্র যদি এখন বসানো যায়, আমাদের এটা মান কিন্তু দেওয়া আছে ফাইভ, তাহলে এখানে বসাতে হবে ফাইভ তার হোল স্কোয়ার মাইনাস ফোর সমান পঁচিশ মাইনাস ফোর সমান একুশ। এখন আমাদের এটি চাচ্ছে, এটির মান হবে হচ্ছে একুশ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে এই যে একুশ। ওকে, দুই নম্বর প্রশ্নটি দেখো। দুই নম্বরটি বলছে two X square minus seven X minus four একটি উৎপাদক কোনটি, মানে এর উৎপাদক কোনটি নিচের, এটি হচ্ছে প্রমাণ করতে দেখাতে বলছে। এখন এই অঙ্কটি আমরা করব, ক্যালকুলেশন করে দেখব যে এইটার ক্যালকুলেশন কি হয়। না আমি করে দেখাচ্ছি, এখানে দেখাই, এখানে ফাঁকা জায়গা নেই তবুও এখানে দেখাচ্ছি। দেখো two X square minus seven X minus four, এটি হবে হচ্ছে টু এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, তাহলে এখানে হবে হচ্ছে eight X plus X minus four. এখান থেকে যদি টু কমন নেওয়া যায় টু এক্স, তাহলে হবে হচ্ছে এক্স মাইনাস ফোর, এবং এখানে প্লাস ওয়ান কমন নিলে হবে হচ্ছে এক্স মাইনাস ফোর, তাহলে এটা হবে হচ্ছে এক্স মাইনাস ফোর এবং এক টু এক্স প্লাস ওয়ান, তার মানে আমাদের উৎপাদক হবে হচ্ছে এইটি, এই যে এটা, তার মানে উৎপাদক হচ্ছে খ নম্বরটা প্রশ্নের উত্তর হবে। ওকে, এবারে তিন নম্বর প্রশ্নটি দেখো, এখানে বলছে two three four five three four সংখ্যাগুলির ক্ষেত্রে মধ্যক কত। এই সংখ্যাগুলো মধ্যক বের করতে হলে আগে এটি সাজাতে হবে। তিন নম্বর প্রশ্নটি দেখো, আগে সাজিয়ে নেব মানের ক্রমানুসারে, তাহলে সাজালে হবে দুই, তারপরে হবে তিন, তারপরে তিন, তারপরে চার, তারপরে চার, চার, পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি সংখ্যা, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা। তাহলে এটি যেহেতু বলছে মধ্যক নির্ণয় করতে, সেক্ষেত্রে আমরা দুইটি দুইটি করে কেটে দেব। এখন থাকলো হচ্ছে এই যে মাঝখানে দুইটা, এটা হচ্ছে তিন যোগ চার বাই দুই, মধ্যক নির্ণয়ের সূত্র এটি। তাহলে সাত বাই দুই সমান তিন দশমিক পাঁচ, এটি হচ্ছে আমাদের উত্তর হবে। তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে এই যে খ নম্বর তিন দশমিক পাঁচ। ওকে, এবারে দেখো চার নম্বর অঙ্কটি, চার নম্বর অঙ্কটি এটি বলছে হচ্ছে পাঁচজন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর একান্ন, বাষট্টি, চৌষট্টি, বাহাত্তর, একাশি। এখন বলছে যে সবগুলোকে একত্রে পরিসংখ্যান বলে, হ্যাঁ রাইট, এগুলোকে এই সংখ্যাগুলোকে পরিসংখ্যান বলে, তার মানে এটা ঠিক আছে। দুই নম্বরটা বলছে দেখো যে এর প্রত্যেককে উপাত্ত বলে, হ্যাঁ এটাও রাইট, এই সংখ্যা এই জাতীয় সংখ্যাগুলোকে উপাত্ত বলে, এটাও রাইট আছে। এবং তিন নম্বর বলছে এগুলো হলো বিন্যস্ত উপাত্ত। ওকে, আমরা জানি উপাত্ত দুই প্রকার, একটা হচ্ছে বিন্যস্ত আর একটা হচ্ছে অবিন্যস্ত। কিন্তু সাজানো থাকলে সেটাকে বিন্যস্ত বলে এবং এলোমেলো থাকলে সেটাকে অবিন্যস্ত বলে। তার মানে আমাদের এখানে সাজানো আছে একান্ন, বাষট্টি, চৌষট্টি, বাহাত্তর, একাশি, অর্থাৎ এটি সাজানো আছে, তার মানে এটিও রাইট। আমাদের উত্তর হচ্ছে ঘ নম্বর। আশা করি বুঝতে পেরেছো। এখন এখানে দেখো যে এ কিউব মাইনাস এইট এর উৎপাদিত বিশ্লেষিত রূপ কোনটি? এর উৎপাদিত বিশ্লেষিত রূপ আমরা জানি যে এ কিউব মাইনাস টুর উপরে যদি কিউব দেওয়া যায় তাহলে এইট এইট হয়। এটার উৎপাদকে বিশ্লেষিত রূপ হবে হচ্ছে এরকম এ মাইনাস টু, তারপরে হবে হচ্ছে A square plus A into two, A into two plus two square. এটিকে যদি ভাঙা যায় তাহলে এরকম হয় এ মাইনাস টু এবং এটা হবে হচ্ছে A square plus two A plus four, এটা হবে উত্তর। তার মানে এই উত্তরটা আমাদের হচ্ছে খ নম্বর অঙ্ক। আশা করি এটিও বুঝতে পেরেছো। ছয় নম্বর অঙ্কটি দেখো, ওয়ান থ্রি ফাইভ সেভেন প্যাটার্নটির ক তম পদ কোনটি? ওকে, ক আমরা জানি ক সমান হচ্ছে তম পদ। এখন ক এই এক নম্বরে যদি আমরা এখানে কি বসাবো, ক সমান যদি ওয়ান বসাই তাহলে টু ইন্টু এক মাইনাস এক সমান দুই মাইনাস এক সমান এক, তার মানে এক নম্বর পদ আমার ঠিক আছে। এবার যদি এই জায়গাটাই ঠিক এই জায়গাটায় যদি দুই বসাই তাহলে দুই ইন্টু দুই মাইনাস এক সমান চার মাইনাস এক সমান তিন, আমাদের দ্বিতীয় পদও ঠিক আছে। এবার ঠিক একই রকম এখানে যদি তিন বসাই দেখবো তৃতীয় পদ ঠিক হবে নাকি, দুই ইন্টু তিন বিয়োগ এক সমান ছয় বিয়োগ এক সমান পাঁচ, তার মানে এটিও ঠিক আছে। তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে এই যে ক নম্বর। ওকে, আশা করি বুঝতে পেরেছো যে আমাদের উত্তর হচ্ছে ক নম্বর।
এবারে দেখো সাত নম্বর অঙ্কটি বলছে সাত এবং আট একটু উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকে বলছে এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট এবং একষট্টি থেকে সত্তর। এটি একটি উদ্দীপক। গণসংখ্যা তিন, ছয়, নয়, বিশ, সাত, পাঁচ, সাত এগুলো দেওয়া আছে। এখন বলছে তৃতীয় শ্রেণীর মধ্যমান কত। আমরা জানি যে মধ্যমান বের করতে হলে তার উচ্চমান এবং নিম্নমান যোগ করে দুই দ্বারা ভাগ। তাহলে আমাদের তৃতীয় শ্রেণী কিন্তু এটা, তার মানে এখানে হবে হচ্ছে একত্রিশ যোগ চল্লিশ বাই দুই, এটাকে ভাগ করলে যা হবে সেটাই হবে আমাদের উত্তর। এর এটা ভাগ করলে হয়, এই যোগ করলে হয় হচ্ছে এক এবং সাত, একাত্তর বাই দুই, তার মানে এটাকে যদি ভাগ করা হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ হবে। তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে যে এটা পঁয়ত্রিশ দশমিক পাঁচ শূন্য, এটাই পাঁচ মানে পাঁচ শূন্য। ওকে, এবারে দেখো উপাত্ত সমূহ অনুমিত গড় পঁয়তাল্লিশ দশমিক এত, তাহলে এক্স সিক্স মাইনাস এ সমান কত? ওকে, এখানে একটু বোঝার বিষয় আছে যে অনুমিত গড় এখানে দেওয়া আছে এ, অনুমিত গড়টা কিন্তু এ মনে রাখতে হবে। আর এক্স সিক্স বলতে ষষ্ঠ তম পদ, মানে শ্রেণী হবে ষষ্ঠ, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এই যে লাস্টেরটা হবে আছে শ্রেণী, এখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তার মানে এই শ্রেণীর এক্স সিক্স এর অর্থটা হচ্ছে এক্স সিক্সতম আছে গড়, ওকে, তার মানে মধ্যমান। এই জায়গাটা এরকম হবে, তার মানে আমাদের হবে হচ্ছে এই জায়গাটায় হবে হচ্ছে এর মধ্যমান, এর মধ্যমানটা আমরা করব, সেটা হচ্ছে একষট্টি যোগ সত্তর বাই দুই, এটা যদি করা যায় তাহলে এক হয় এবং ছয় ছয় বারো একে তেরো, একশো একত্রিশ বাই দুই, এটাকে ক্যালকুলেশন করলে দুই দ্বারা ভাগ করলে কত হয় সেটি আমাদের দেখতে হবে। এটি হবে হচ্ছে ছয় দশমিক শূন্য, এটা হচ্ছে ছয় দোকানে বারো, তাহলে দুই দ্বারা ভাগ করলে তেরো, একষট্টি, এটা দুই দ্বারা ভাগ করলে হয় হচ্ছে ছয় দোকানে বারো, এক এক, আবার হচ্ছে পাঁচ দোকানে দশ, তাহলে এক বাঁচলো, এখানে দশমিক দুই, পাঁচ দোকানে এখানে দশ হবে, পাঁচ দোকানে দশ, তার মানে এখানে হবে পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ হবে। তাহলে এই যে এখানে অনুমিত গড় দেওয়া আছে কত, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, আর এখানে দেওয়া আছে এই শ্রেণীর গড় দেওয়া আছে হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে পঁয়ষট্টি দশমিক পাঁচ বিয়োগ অনুমিত গড় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, উত্তর হবে হচ্ছে শূন্য, এটাও শূন্য, এটা বিয়োগ করলে হয় বিয়োগ করলে হয় হচ্ছে দুই, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে বিশ। ওকে, এই যে আমাদের উত্তর বিশ। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো তার পরবর্তী প্রশ্ন নয় নম্বর প্রশ্নটি বলছে পরিসীমা দেওয়া থাকলে জ্যামিতিক চিত্র কোন জ্যামিতিক চিত্রটি অঙ্কন করা সম্ভব? আমরা জানি পরিসীমা দেওয়া থাকলে চিত্র অঙ্কন করা সম্ভব বর্গের, একটি পরিসীমা থাকলে বর্গে অঙ্কন করা যায়, এটা আমরা জানি। এখন এখানে বলছে কোন চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণ যদি ই হয়, তাহলে এক নম্বরটি বলছে A plus B greater than E, মানে কর্ণের চেয়ে দুইটা বাহু যোগ করলে বেশি হবে, হ্যাঁ এটা সত্য, কর্ণের চেয়ে দুইটা বাহু যোগ করলে সবসময় বেশি হয়। এবারে দেখো দুই নম্বরটা বলছে কর্ণ চেয়ে দুইটা বাহু যোগ করলে বড় হবে, এখানেও একই কথা বলছে, তার মানে এটাও সত্য। এবারে পরেরটা তিন নম্বর বলছে কর্ণটি চতুর্ভুজটিকে দুইটি ত্রিভুজে ভাগ করে, অবশ্যই একটি চতুর্ভুজ মনে করে নিলাম এটি একটি চতুর্ভুজ, একে যদি কর্ণদ্বারের এভাবে ভাগ করা যায় তাহলে এটি একটি এটি একটি দুইটি ত্রিভুজই উৎপন্ন হয়, এটাও সত্য। তার মানে আমাদের উত্তর হবে এক দুই তিন, সবগুলোই সত্য এই যে এটা। ওকে, এবারে দেখো এগারো নম্বর ফিবোনাক্কির সংখ্যার প্যাটার্নের সপ্তমতম পদ কত? আমরা জানি ফিবোনাক্কির সংখ্যাটি এরকম শূন্য, তারপরে হচ্ছে এক, তারপরে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপর হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে পাঁচ আর তিন আট। এইভাবে ফিবোনাক্কির সংখ্যা। এখনই বলছে ফিবোনাক্কির সংখ্যার সপ্তমতম পদ কত? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সপ্তমতম পদ আট, এটি হচ্ছে আমাদের উত্তর হবে গ আট। এবার দেখো বলছে এখানে একটা অঙ্ক দেওয়া আছে, একে দুইটি রাশির অন্তর্ফল রূপে প্রকাশ করতে বলছে। ওকে, এখানে তার মানে এ বি সূত্র বসাতে হবে, এ বি সূত্র বসিয়ে অঙ্ক আমাদের যা হয়, তাহলে এইটি যদি এ বি সূত্র বসানো যায় তাহলে এইটাকে এ বি ধরতে হবে। ওকে, এ বি ধরে এ বি সূত্র বসিয়ে আমরা ক্যালকুলেশন করে দেখি, এখানে ছোট্ট জায়গা, তারপরেও three A square minus two B square plus three A square plus two B square by two তার হোল স্কোয়ার, এটা মাইনাস, এবার এটা হবে, এটা আমি মাইনাস বড় আকারে দিলাম, এবার এটা three A square minus two B square plus plus না, এটা হচ্ছে মাইনাস হবে সূত্রে three A square minus two B square by two তার হোল স্কোয়ার। তাহলে এইটা হয় হচ্ছে এটা ক্যালকুলেশন করলে টু বি টু বি কেটে গেলে হয় six A square by two তার হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো এটা এটা কেটে গেল, এখানে হচ্ছে minus four B square by two তার হোল স্কোয়ার। এখন এটা ক্যালকুলেশন করলে হয় থ্রি এ স্কোয়ার তার হোল স্কোয়ার, আর পরেরটা হয় হচ্ছে টু বি স্কোয়ার তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এটাই হবে হচ্ছে আমাদের উত্তর। আমাদের উত্তর এখন এর ভিতরে কোনটা আছে দেখি, থ্রি এ স্কোয়ার তার whole square minus two B square তার হোল স্কোয়ার, থ্রি এ, এই যে খ নম্বর উত্তর। অনেক গ্যাঞ্জাম হয়ে গেল, এই খ নম্বরটা হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো তেরো নম্বর অঙ্কটি বলছে A A plus two B এবং A square minus two A B plus four B স্কোয়ারের গুণফল নিচের কোনটি। তার মানে এটি একটি গুণফল করতে হবে এবং এটি যদি মাঝখানে গুণ দেওয়া যায় তাহলে এটি একটি সূত্র হয়ে যায়। ওকে, এই সূত্রটি হবে হচ্ছে A cube minus two plus two B whole cube. এটা যদি ভাঙা যায় তাহলে A cube minus eight B cube হয়, এটা প্লাস হবে, তার মানে এইটি হবে আমাদের উত্তর, এই ক নম্বরই আমাদের উত্তর। ওকে, এবারে দেখো একশো জন ছাত্রের মধ্যে বিশ জন ছাত্রের মধ্যে পাইচিত্র কোণ কত হবে। আমরা জানি যে একটি পাইচিত্র, এরকম পাইচিত্র কোণে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এই তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলে আমরা লিখব যে হচ্ছে এখানে ক্যালকুলেশন করি ছোট্ট আকারে যে একশো জনের জন্য, বাংলায় লিখি একশো জনের জন্য কোণ উৎপন্ন করে হচ্ছে তিনশো তিনশো ষাট ডিগ্রি। তাহলে একজনের একজনের জন্য কোণ উৎপন্ন করবে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই একশো, এবং এখানে কত বিশ জনের জন্য, বিশ জনের জন্য কোণ উৎপন্ন করবে হচ্ছে গুণ বিশ, তার মানে বিশ দ্বারা একশো কাটলে হয় পাঁচ, পাঁচ দ্বারা এটাকে কাটলে হয় হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ এবং দুই বাহাত্তর, তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে বাহাত্তর ডিগ্রি। এই যে এই উত্তরটা আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো দুইটি উপায়ে দুটি পূর্ণবর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় কোন সংখ্যাটিকে। এই যে পঞ্চাশটিকে যাই আমরা বলি পাঁচ স্কয়ার যোগ সমষ্টিরূপে পাঁচ স্কয়ার, তার মানে পাঁচ পাঁচা পঁচিশ যোগ পাঁচ পাঁচা পঁচিশ সমান পঞ্চাশ, এই একটি। আর একটি হচ্ছে সাত স্কয়ার যোগ এক স্কয়ার, মানে সাত সাতটা উনপঞ্চাশ যোগ এক এক, তার মানে পঞ্চাশ। আমাদের এই অঙ্কটি এখানে বলছে পঞ্চাশ হয়ে গেল, তার মানে আমাদের ক উত্তর হবে হচ্ছে ক নম্বর। ওকে প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছো আমি যে আলোচনাটা করেছি এবং আলোচনাটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে পরবর্তীতে তোমরা আমাদের সাথে যুক্ত থাকতে পারো। প্রিয় শিক্ষার্থী, এখন আমি প্রশ্নটি ছোট্ট করে একবারে দেখাচ্ছি, অঙ্কগুলো সব তোমরা যাতে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো একবারে ছোট্ট করে দেখাচ্ছি, এই যে হচ্ছে মোট প্রশ্ন, এটা হচ্ছে তোমরা দেখে নাও ছোট্ট আকারে এই প্রশ্নটি তোমরা নিতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থী, আমি সবগুলো প্রশ্নের উত্তর দিলাম, একটু পরেই দেবো সৃজনশীল প্রশ্নের উত্তর, আশা করি তোমরা সেটিও দেখবা। প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আগামীতে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।